এ বাবা, এ তো কালো, এ সেই ইসের মতো, ফাটাক্সের মতো দানা।
হুম হুম পেঁয়াজ চাষের প্রথম চাপান। মাটিতে বেসাল ডোজ তৈরি করার সময় সার ব্যবস্থা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই এই প্রথম চাপান খুবই গুরুত্বপূর্ণ। প্রথম চাপানের সম্পূর্ণ সার ব্যবস্থা সরাসরি মাঠ থেকে আপনাদের সঙ্গে তুলে ধরছি।
জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ, এই সময় যে সমস্ত চাষি ভাই আপনারা পেঁয়াজ চাষ করেছেন, সেটা বপন হোক আর রোপণ হোক, মোটামুটি যেগুলো আপনারা রোপণ করেছেন সেগুলো মোটামুটি আপনার বয়স যদি কুড়ি দিন হয় তাহলে সেখানে আপনার চাপান দিতে হয় মাটিটা গোছানোর পর। আবার যদি বপন করা হয়, বীজটা বোনেন, তাহলে মোটামুটি দেড় মাসের মাথায় প্রথম চাপানটা আমাদের কমপ্লিট করতে হয়।
সার প্রয়োগের ঠিক আগে আসুন আমরা দেখে নিই জমির অবস্থা কেমন থাকবে, মানে চারা থেকে চারার দূরত্ব নিড়ানোর সময় আপনারা কত রাখবেন, কেমন দেখায় জমি। আসুন।
পেঁয়াজগুলো সাইজ করা কমপ্লিট। ঘনত্ব দেখুন, মানে আপনি ভাবতে পারেন এই বোনা পেঁয়াজ সব তো একভাবে সমান করা সম্ভব নয়, তো কোথাও ঘনত্ব বেশি হবে, কোথাও এখানে গ্যাপটা দেখুন, এখানে গ্যাপটা বেশি, তো সেটা কোনো ফ্যাক্টর নয়। মোটামুটি এই লেভেল করে আপনারা মানে পেঁয়াজের হালকা করে দেবেন। আর মাটিটা দেখুন, ঘাসগুলো মারা হয়েছে, মাটি কোপানো হয়েছে, মাটিটা হান্ড্রেড পারসেন্ট শুকানো হয়েছে। আপনাকে নিশ্চিত করতেই হবে যে মাটিতে যদি রস থাকে তাহলে কিন্তু আপনার পেঁয়াজ কিন্তু সেচ দেওয়ার পর লাল হয়ে যাবে। মাটিটা শুকানোর পরেই যেন সুন্দরভাবে গলে যায় সেইভাবে আপনারা শুকাবেন। আর যত শুকাতে পারবেন তত কিন্তু আপনার পেঁয়াজে জোর দেবে ভালো, পাতাগুলোর মাথা কিন্তু এইভাবে পুড়বে না। তা সম্পূর্ণ জমিতে দেখুন পেঁয়াজের কন্ডিশন। পেঁয়াজের চারাগুলো আপনারা দেখছেন, এই পেঁয়াজের চারাগুলো কিন্তু এখন যদি সার দিয়ে সেচ দেওয়া যায় এরা কিন্তু খুব দ্রুততার সঙ্গে শিকড় ছাড়বে এবং খাবার সংগ্রহ শুরু করে দেবে। গাছগুলোর কোয়ালিটি দেখুন, এই হচ্ছে এদের এখন পজিশন। তো এই মুহূর্তে আপনাদের জমিতে এই রকম সাইজের যখন হবে তখন কিন্তু আপনারা সেচ দেবেন।
তো বিজন দাই যে আমাদের পাশে বসে আছে, আমাদেরই পাড়ারই, আমরা একসাথেই চাষ করি আর মোটামুটি পাশাপাশিই জমি। তো বিজনদার একটা প্রশ্ন ছিল যে আমাদের এই যে পেঁয়াজগুলো, পেঁয়াজগুলো যেন সর্বোচ্চ তার বৃদ্ধি হয় আর পেঁয়াজটার দানা যেন বড় হয়, তো কি করে এই পেঁয়াজের সর্বোচ্চ ফলন পাওয়া যায়? আর এই মুহূর্তে তো গাছের বৃদ্ধির পর্যায়, গাছটা তার বৃদ্ধিতে যেন সর্বোচ্চ সীমা পর্যন্ত নিয়ে যাওয়া যায়, তো কোন চাপানটা আপনারা এই সময় দেবেন? মনে রাখবেন, আপনারা মাটিতে যেমন বেসাল ডোজ দিয়েছিলেন, তো এই সময় যে এই মুহূর্তের যে চাপান ব্যবস্থাটা, এইটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ। এটাই ধরুন মনে করুন আপনার একদম ফাইনাল সার ব্যবস্থা হতে পারে, যদি কিনা সামনে আগাম মানে এর পরবর্তীতে কোনো বৃষ্টি নামে, তাহলে পরে আর আপনি সেচ ব্যবস্থা কিন্তু হাতে পাবেন না। তো এই সার ব্যবস্থাটা আপনি বেশ হিসাব করে দেবেন, একদম বুঝে শুনে হিসাব করে একটা সুষম ব্যালান্স খাবার কিন্তু আমাদের গাছে দিতে হবে। তো কি কি খাবার হতে পারে এই মুহূর্তে সেটাই আজকে আপনাদের কাছে তুলে ধরবো। দেখুন সামনে একদম সারগুলো সব রেডি করা আছে। কালকে রাতেই কোন কোন সার দেওয়া যায় সেটা আমরা খাতাতে লিখে দোকান থেকে নিয়ে এই যে এখন এখন ছেটানো হবে। মোটামুটি রোদ উঠেছে, পাতাতে কোনো কুয়াশা নেই, তো এই মুহূর্তে ছেটানো সেরা সময়। তারপরে বিকালে জল ছাড়তে হবে। যে বিজনদা, তোমার পিছনে যে পেঁয়াজগুলো, এই পেঁয়াজগুলো মোটামুটি বয়স কতদিন?
বয়স দেড় মাস হবে।
জোরে ক্যামেরার দিকটাকে একটু বলো, জোরে।
ওটা বয়স হবে পঁয়তাল্লিশ দিন।
বয়স বিজনদা বলছে পঁয়তাল্লিশ দিন। আচ্ছা, এটা কোন জাতের পেঁয়াজ করা হয়েছে?
লোকসাগর।
তো যাই হোক, পঁয়তাল্লিশ দিনের পেঁয়াজে আমাদের নেড়ানো কোড়ানো তো সব কমপ্লিট, ফাইনাল।
হ্যাঁ, নিড়ানো সাইজ করা কমপ্লিট।
আচ্ছা, সেটা আপনাদেরকে পরে দেখাবো। কিন্তু ঘটনা হচ্ছে এই যে আপনারা যখন সেচ দেবেন, আপনাকে কিন্তু নিশ্চিত করতে হবে মাটি যেন হান্ড্রেড পার্সেন্ট শুকায়। নিচে যদি নরম থাকে, মাটি যদি আপনি আলগা না করেন, তাহলে কিন্তু আপনার যদি সেচ দেন, সার দেন, তারপরে কিন্তু সেই সারের কাজ আপনি পাবেন না, আর গাছগুলো দেখবেন লাল হয়ে বসে থাকবে। সাবধানতার কথা আরও একটা বলি, এই সময় যে সার ব্যবস্থা আপনারা করবেন, নিশ্চয়ই এই সময় তো ফসফেট আমাদের দিতেই হবে, মানে ফসফরাস জাতীয় সার ব্যবহার করতেই হবে। সে ডিএপি হোক, তারপরে দানা সারের ভিতরে ফসফরাস হোক, সেটা থাকবে। তো এই মুহূর্তে আপনারা জিঙ্ক কিন্তু দেবেন না। জিঙ্ক আপনারা পরে কিভাবে দেবেন সেটা জানাবো। আরেকটা হচ্ছে জমিতে আপনার জল নিকাশি ব্যবস্থা সুন্দর আছে তো? ধরুন আপনি সার ছেটালেন, জল দিলেন, সেখানে মাটিতে টানছে না, মোটামুটি এক জায়গায় ঢালু এক জায়গায় উঁচু, দেখবেন উঁচু জায়গাগুলো ভালো হয়, যে জায়গা ঢালু জলটা জমে থাকে সেখানে আপনার পেঁয়াজ কিন্তু জোর দেয় না। তো এই হচ্ছে মোটামুটি সাবধানতা। তো এবার আসুন একে একে আমরা সার ব্যবস্থাগুলো দেখাই। এবার সার ব্যবস্থার ভিতরে দেখুন এখানে তিনটে ভাগ আছে, একটা, এই একটা আর এই একটা। আর মূল এনপিকের যে কম্পোজিশন সেটা এর ভিতরে আছে। কি কি এনপিকের ভিতরে আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু তার আগে দেখুন এই পাশে যেটা দেখছেন এই দুটো হচ্ছে শিকড়ের জন্য, আর এখানে হচ্ছে আমরা মাটিতে প্রয়োগ করব সারের সঙ্গে মিশিয়ে, সেটা হচ্ছে আমাদের ফাঙ্গাস অর্থাৎ ছত্রাকনাশকের জন্য। মাটি থেকেই অধিকাংশ ছত্রাক কিন্তু জন্ম নেয়, মাটিতে ওত পেতে বসে থাকে ছত্রাকের স্পোরগুলো। সেই স্পোরগুলো যখন উপযুক্ত কন্ডিশন পায় তাদের মানে অঙ্কুরোদ্গম হয়, স্পোরের সাহায্যে কিন্তু ছত্রাকটা বংশ বিস্তার করে, রেণু যেগুলোকে বলে। তো সেই জন্য আমরা মাটিতে সারের সঙ্গে মেশাবো, এক্ষেত্রে অনেকটা নিয়ন্ত্রণে থাকবে। ওপরে তো স্প্রে করবই। আর এইদিকে যেটা দেখছেন আমাদের micronutrant, এখানে যেগুলো দেখতে পাচ্ছেন গাছের অনুখাদ্য, কোন কোন অনুখাদ্য দিচ্ছি সেটা আপনাদের পরে দেখাচ্ছি। আর এগুলো মূল এনপিকে আপনাদেরকে বললাম। তো আসুন একে একে সেটা এবার দেখি। এই যে সারগুলো আপনি জমিতে দেবেন, সেই সারগুলো তো গাছে খাবে। এবার এখন আমাদের যে গাছগুলো আছে সেগুলো তো এখনো ছোট আছে, শিকড় কিন্তু এখনো ছোটেনি। আপনি যেমন ওপরে সার প্রয়োগ করবেন, আপনার গাছের শিকড়েরও যেন বৃদ্ধি হয়, শিকড় খুব সুন্দরভাবে যেন ছড়িয়ে পড়তে পারে, মানে জমিতে জাল মতো গঠন করতে পারে, সেই ব্যবস্থাও আপনাকেই কিন্তু করতে হবে। তো সার যেমন ছেটাবেন, গাছকে উদ্দীপিত করতে হবে সে যেন গাছের শিকড় প্রচুর পরিমাণে সারতে পারে। তো প্রথমে শিকড়ের জন্য আমরা কি কি দিচ্ছি সেটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে টাটা কোম্পানির র্যালি গোল্ড জিআর। তো র্যালি গোল্ডের ভিতরে এটা আপনারা মনে করতে পারেন এটা একটা খাদ্য, কিন্তু র্যালি গোল্ডের ভিতরে এর ভিতরে আছে আপনার সিউইড আছে, অ্যামিনো অ্যাসিড আছে, আর একটা আছে হিউমিক আছে।
মূল তিনটে কম্পোজিশন টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছি এর অনুপাতটা আছে, কিন্তু এর সঙ্গে বাদবাকি ভিটামিনসগুলোও আপনারা পেয়ে যাবেন। এই জন্য র্যালি গোল্ড চাপানের ক্ষেত্রে এবং শিকড় ছাড়ার ক্ষেত্রে খুবই একটা উপকারী সার। এক বিঘা জমিতে আপনারা এটা এক থেকে দু কেজি পর্যন্ত ব্যবহার করতে পারেন। তো আমরা অন্যান্য উপাদান দিচ্ছি বলে এটা এক কেজি যথেষ্ট। আর এর একটু পাওয়ারটা বাড়ানোর জন্য দেখুন এর ভিতর টোয়েন্টি পার্সেন্ট হিউমিক অ্যাসিড যদি থাকে, সেটা আমরা বাড়ানোর জন্য এক্সট্রা আমরা কিন্তু এখানে দুশো গ্রাম হিউমিক এক্সট্রা নেওয়া আসা আছে। দুশো গ্রাম তো বিজনদা কতটুকু হিউমিক নিয়ে এসছো? আড়াইশো আড়াইশো গ্রাম হিউমিক নেওয়া আছে।
আড়াইশো আড়াইশো
আর জমি কতটুকু?
আঠারো কাটা।
জমি আঠারো কাটা। তাহলে আঠেরো কাটাতে আড়াইশো গ্রাম হিউমিক আর এক কেজি টাটা র্যালি গোল্ড। বাংলাদেশের চাষি ভাই আপনারা হিউমিস্টার ব্যবহার করবেন। মাটিতে যদি এক কেজি দেওয়াও থাকে, চাপানের ভিডিও আপনাদের দিয়েছিলাম তো বিশাল ডোজের ভিডিও, সেখানে যদি এক কেজি দেওয়াও থাকে আপনি এই মুহূর্তেও আপনি পাঁচশো গ্রাম অথবা এক কেজি জমিতে কিন্তু দিতে পারেন। তো এই হচ্ছে আপনার শিকড় ছাড়ার জন্য। আর একটা ছিল সেটা হচ্ছে মাইক্রোরাইজা। মাইক্রোরাইজা আপনাদের এর ভিতরে টোয়েন্টি পার্সেন্ট মাইক্রোরাইজা আছে। আর মাটিতে আপনি যদি আগে দিয়ে থাকেন বেশাল ডোজে তাহলে এক্ষেত্রে আর দেওয়ার দরকার নেই। তো এই হচ্ছে শিকড় ছাড়ার জন্য, গাছকে উদ্দীপিত করবে, শিকড়টা ছুটবে, যে সারগুলো দিচ্ছেন তার কাছে যাবে এবং গাছ খাবার খাবে। দুই নম্বর, এবার দেখুন এটা হচ্ছে থাইফনেট মিথাইল। থাইফনেট মিথাইল অথবা ব্যাভিস্টান মানে কার্বনডিজম, মূল উপাদান বললাম কার্বনডিজম যেটা, এই থাইফনেট মিথাইল অথবা কার্বনডিজম মাটির ক্ষেত্রে সব থেকে আপনার ভালো একটা ছত্রাকনাশক। টাটা কোম্পানির আর একটা জাফু বলে পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারেন। তা টাটার জাফু, থাইফনেট মিথাইল অথবা এটা হচ্ছে হেক্সাস্টপ, দেখুন হেক্সাকোনাজল মানে থাইফনেট মিথাইল সেভেন্টি পার্সেন্ট, ঠিক আছে, এটা করমণ্ডলের, এটা আপনারা দিতে পারেন। অথবা রোকো নাম করে পাওয়া যায়, আর ব্যাবিস্টান পাওয়া যায়, ব্যাবিস্টানের ভিতরে কার্বনডিজম আছে। যে কোনো একটা আপনারা দেড়শো থেকে দুশো গ্রাম সারের সঙ্গে মেশাবেন,
টাটা র্যালিজের এই জাফু এর টেকনিক্যাল হচ্ছে হেক্সাকোনাজল, দানাদার আকারে হেক্সাকোনাজল আছে। এটা আপনারা এক বিঘা জমিতে এক কিলো ছেটাতে পারেন। বাংলাদেশের চাষি ভাই ছত্রাকনাশক হিসাবে অটোস্টিন ব্যবহার করতে পারেন অথবা আপনারা কাডিম ব্যবহার করতে পারেন। এই দুটোরই উপাদান কিন্তু কার্বনডিজম। আপনারা যদি ওখানে থায়োফোনেট মিথাইল পান সেটাও ব্যবহার করতে পারেন, দেড়শো গ্রাম সারের সঙ্গে মিশিয়ে দেবেন।
মিশিয়ে জমিতে ছেটাবেন যখন সার ছেটাবেন, তাহলে মাটিতে যে স্পোরগুলো তৈরি হয় ছত্রাকের, সেটা কিন্তু আর অঙ্কুরোদ্গম হবে না, আপনার গাছের নিচের পাতাগুলো সুরক্ষিত থাকবে। এইবার আসি micronutrient এর কথা, যেটা এই মুহূর্তে অবশ্যই গাছে আপনারা দেবেন। গাছ যেন একটা গাছে ষোলোটা খাদ্য লাগে, ষোলো থেকে সতেরো। তা আমরা যদি এনপিকে, মূলত এনপিকে ব্যবহার করে থাকি, সেটা বেশি পরিমাণে লাগে ঠিকই, কিন্তু অল্প পরিমাণে যেগুলো লাগে তারও কিন্তু গুরুত্ব অনেক। তার অভাবে গাছে কিন্তু পাতা হলুদ, গাছের বৃদ্ধি ব্যাহত হওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা এইগুলো কিন্তু হারিয়ে ফেলে। তো সেগুলো micronutrant আমাদের সুনিশ্চিত করতে হবে এই চাপান ব্যবস্থায়। দেখুন কি দেওয়া হচ্ছে,
এটা দেখছেন, এর নাম হচ্ছে সয়েল বোরন। এর ভিতরে মূল উপাদান আছে বোরন, কিন্তু এর সঙ্গে আপনার আছে বোরন উনিশ পার্সেন্ট আছে, magnesium sulphate sixteen point nine percent আছে, সালফার আছে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আর ক্যালসিয়াম আছে ফাইভ পার্সেন্ট, আর বোরাক্স আছে টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। একটা ভালো সুন্দর একটা মিশ্রণ দেখতে পাচ্ছেন, সয়েল বোরন এক কেজি দেবেন এই সারের সঙ্গে। আপনারা বোরনের যেটা মোটামুটি প্রগতি বলে একটা পাওয়া যায়, টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট আছে, এক কেজি সেটাও দিতে পারেন। এটা দেখুন ক্রপস রিড, বাংলাদেশে যেটা কমুলাস পাওয়া যায়, থিওভিট পাওয়া যায়, আমাদের এখানে ক্রপস রিড দেখুন, এটা হচ্ছে সালফার এইট্টি পার্সেন্ট, আশি পার্সেন্ট, একদম গুঁড়ো আকারে। জমিতে এটা আপনার সারের সঙ্গে মেশাবেন, তাৎক্ষণিক কাজ। বেন্টোনাইট সালফার আপনারা মেশাবেন না, যেটা নাইনটি পার্সেন্ট থাকে, এইটা এই সময় সব থেকে বেশি কাজ পাওয়া যাবে। এটা মাটিতে দিলে আপনার খাদ্য, গাছের চার নম্বর খাদ্য পাচ্ছে সালফার, আর সঙ্গে এটা কিন্তু একটা ফাঙ্গিসাইড, দেখুন লেখা আছে কন্টাক্ট ফাঙ্গিসাইড। এটা মাটির ছত্রাকনাশক হিসাবে, মৃদু ছত্রাকনাশক হিসাবে কিন্তু কাজ করে। যেমন খাদ্য তেমন ছত্রাকনাশক। গাছের পাতা এটা অ্যাপ্লাই করার পর যে কালচে সবুজ কালার চলে আসে, আর গাছের পাতার স্ট্রেংথ কিন্তু মানে খুব সুন্দর এটা ধরে রাখে, আর মাটি থেকে খাদ্য উপাদানগুলো তুলতেও কিন্তু সাহায্য করে। এই জন্যই সালফার এক কেজি দেবেন। গাছের পাতা সবুজ অনেকদিন ধরে রাখতে হবে, সবুজ যত ধরে রাখতে পারবেন তত কিন্তু গাছে খাদ্য তৈরি সালোক সংশ্লেষ বেশি হবে, আর সেই খাদ্যটা নিচে ট্রান্সফার হবে। গাছের যে স্টোরেজ থাকে মাটির উপরে যে এক আঙুল, এটা মোটা মতো হবে, স্টোরেজ যত মোটা করতে পারবেন তত কিন্তু পেঁয়াজটা নিচে নামবে। গাছের খাদ্যটা ওই মাটির ওপরে, মানে যে নল টাইপ থাকে পেঁয়াজের পাতার নিচে, ওইটা যত মোটা হবে মনে রাখবেন আপনার পেঁয়াজ তত বড় হবে। তার জন্য এই স্টোরেজ বাড়ানোর জন্য ম্যাগনেসিয়াম সালফেট এটা কিন্তু আপনারা দেবেন, এক কিলো দেবেন, এক বিঘা জমিতে এক কিলো। ইফকো কোম্পানির যেটা পাওয়া যায় সেটা দুই থেকে আড়াই কিলো আপনারা দিতে পারেন ম্যাগনেসিয়াম সালফেট, কিন্তু এটা আপনারা এক কিলো দিতে পারেন। তাহলে এই হচ্ছে অনুখাদ্য ব্যবস্থাটা।
অনুখাদ্যর জন্য বাংলাদেশের চাষি ভাই অবশ্যই এই দুটো উপাদান আপনারা সংগ্রহ করবেন। এক নম্বর হচ্ছে বায়োফার্টি। দেখুন এসিআই ক্রপের বায়োফার্টি, এর ভিতরে জৈব হিউমাস আছে, হরমোন, অ্যামিনো অ্যাসিড এবং নানা রকম পুষ্টি উপাদান কিন্তু আছে। এক বিঘা অর্থাৎ তেত্রিশ শতক জমিতে আপনারা একশো মিলি ব্যবহার করবেন। এর সঙ্গে আপনারা অনুখাদ্যর জন্য মেশাবেন একটা সুন্দর একটা আপনার অনুখাদ্য বাংলাদেশের লুমিনাসের মিরাকেল গ্রোথ। দেখুন এর ভিতরে দস্তা, সালফার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, বোরন, লোহা, কপার এবং অন্যান্য উপাদানগুলো আছে। দ্রুত গাছের শিকড় বৃদ্ধি করবে এবং গাছকে বাড়াবে। আর আরেকটা হচ্ছে ক্লোরোফিলের পরিমাণ বাড়াবে, সালোক সংশ্লেষ ভালো হবে আর হরমোনের কার্যকারিতা বাড়িয়ে দেবে। তো এই দুটো মেশাবেন।
আর এর সঙ্গে সামনে দেখুন এখানে রয়েছে পটাশ। বিজনদা, পটাশ কত কেজি নেওয়া হয়েছে?
পটাশ পনেরো কিলো নেওয়া হয়েছে।
পটাশ এখানে পনেরো কিলো। দেখুন আঠেরো কাঠা জমি, মোটামুটি তিরিশ শতক মতো জমি, সেখানে এই যে লাল আপনারা দেখতে পাচ্ছেন এই পটাশ নেওয়া হয়েছে পনেরো কিলো। অবশ্যই আপনি চাষে দেওয়া থাকলেও এই মুহূর্তে পনেরো কিলো দিতেই হবে র পটাশ লালটা। আর এর সঙ্গে সাদা আর একটা জিনিস দেখছেন, সাদা যেটা, এই যে সাদা মতো, এর নাম হচ্ছে অ্যামোনিয়াম সালফেট। এই অ্যামোনিয়াম সালফেট দিলে গাছ খুব দ্রুততার সঙ্গে খাবার নেবে, কিন্তু অ্যামোনিক্যাল ফর্মে এর ভিতরে নাইট্রোজেন থাকে।
তো এর ভিতরে এই যে অ্যামোনিয়াম সালফেট আপনারা দেখছেন, এর ভিতরে তেইশ শতাংশ নাইট্রোজেন আছে এবং সাথে মোটামুটি কুড়ি শতাংশ বা সতেরো না কত, সতেরো থেকে কুড়ির ভিতরে এর ভিতরে কিন্তু সালফার আছে। আপনি এখানে সালফার দিলেন এক কেজি, কিন্তু এর ভিতরেও এই সাদা যে দানাটা দেখছেন অ্যামোনিয়াম সালফেট, এর ভিতরে কিন্তু সালফেট ফর্মে আপনার সালফার আছে। তো এই অ্যামোনিয়াম সালফেট যেটা চিনির দানার মতো, সেটা আপনারা মোটামুটি আট থেকে দশ কেজি দেবেন, এক বিঘাতে দশ কেজি দেবেন। এবার মূল এনপিকে যেটা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, কালকে রাতে দুজন একসাথেই ছিলাম, সেখানে এই চোদ্দো পঁয়ত্রিশের সিদ্ধান্তই নেওয়া হয়েছে।
তো পঁয়ত্রিশ চোদ্দো।
দেখুন গাছে একটু তাড়াতাড়ি যদি জোর করতে হয়, এই মুহূর্তে ডিএপি চাষের সময় দেওয়া ছিল, এখন আমরা এটা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো ব্যবহার করব। আমাদের এখানে মানে চোদ্দো শতাংশ নাইট্রোজেন, পঁয়ত্রিশ শতাংশ ফসফেট আর চোদ্দো শতাংশ পটাশ, এর ভিতরেও কিন্তু পটাশ আছে। আর এখানে এক্সট্রা দেখুন পনেরো কিলো পটাশ দেওয়া হলো। আপনার গাছের স্ট্রেংথ এই পটাশেই ধরে রাখবে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা এই বাড়াবে। কিন্তু খেয়াল করে দেখবেন চাপানের পর পাতাগুলো জড়িয়ে যায়, সেটা যেন না যায় সেই জন্য পটাশ আমাদের দিতেই হচ্ছে। তো এই চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো এক বিঘা জমিতে পঁয়ত্রিশ কেজি নেওয়া হয়েছে। আপনারা যারা বাংলাদেশের চোদ্দো পঁয়ত্রিশ আপনাদের ওখানে পাওয়া যায় না, আপনারা দেখুন এখানে ইউরিয়া ব্যবহার করবেন না এই মুহূর্তে। ইউরিয়া যদি দেন তাহলে কি বলুন তো, যখন সেচ দেবেন ইউরিয়া অতিশয় জলে গুলে যায়, মানে অতিশয় দ্রাব্য, গুলে মাটির নিচে লিজ ডাউন হয়ে যায়, ইউরিয়ার কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যায় না। সেই জন্য আপনারা অ্যামোনিয়াম সালফেট দিন, আর তার সঙ্গে আপনাদের বাংলাদেশে কিছু করার নেই, ডিএপি আবার ব্যবহার করতে হবে, ডিএপির সঙ্গে পটাশ ব্যবহার করবেন, ঠিক আছে। তো ডিএপি মোটামুটি আপনারা পঁচিশ কেজি, পঁচিশ থেকে তিরিশ কেজি নিন, আর সঙ্গে পনেরো কিলো বা পনেরো থেকে আঠেরো কিলো আপনারা পটাশ নিন, নিয়ে জমিতে ছিটিয়ে দিন।
বাংলাদেশে অ্যামোনিয়াম সালফেট আপনারা যদি না পান সেক্ষেত্রে আপনারা দশ থেকে পনেরো কেজি ডিএপি বাড়িয়ে দিতে পারেন, আর সঙ্গে দু থেকে তিন কেজি পটাশ বাড়িয়ে দিতে পারেন।
এই হলো এনপিকে সারের ব্যবস্থা টোটাল, আর সঙ্গে খাবার।
এই যে সারের কথা বললাম, সমস্ত যে সারগুলো আপনারা দেখলেন সেগুলো এবার সুন্দরভাবে মেশানো হবে। আপনারা এইভাবে একটা ত্রিপল ব্যবহার করবেন, তার উপরে সমস্ত উপাদানগুলো মানে সারগুলো ঢালার পর হাত দিয়ে সুন্দর করে বেশ সময় ধরে ধরে আস্তে আস্তে সারগুলো মেশাবেন। তাতে কী হবে, প্রত্যেকটা কণা সমস্ত জমিতে ছিটিয়ে পড়বে। এরপরে আপনারা জলসেচ দেবেন।
দাও আমার হাতে দাও। একজন স্কুল শিক্ষক, আমরা একসাথে ওঠা বসা ছোটোবেলা থেকে, আমরা বিয়াই বলি। তা আমরা এই সার দিচ্ছে বিজনদা, একসাথে আমরা এখানে সবাই আছি। দাও বিয়ে দাও, আরও দাও।
পাটের বিয়ের মতো দেখতে।
রবিবার আজকে ছুটির দিন, তো ছুটির দিন আমরা সব সকাল বিকাল আমরা কিন্তু মাঠেই কাটাই।
আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
একটা জায়গা।